কলেজের লাস্ট Exam দিয়ে আসার সময় যে ট্রেনের মধ্যে এত বড় একটা ঝামেলা বেঁধে যাবে তা আমরা কখনোই ভাবতে পারি। বেঁচে থাকলে আর কোনো দিন এই ভিড় ট্রেনে উঠব। তার সাথে সাথে আজকে কিছু ভালোবাসার মানুষের কমেন্টগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
না।
তো কি ভাবছো কি, চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো আজ ছিল কলেজের লাস্ট Exam. সকাল সকাল রেডি সেডি হয়ে কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ও দাঁড়াও দাঁড়াও, প্রথমেই বলেছিলাম যে কিছু ভালোবাসার মানুষের কমেন্ট পড়বো, তো সেটা পড়া। তো রীতা দাস বলে একজন বলেছে খুব সুন্দর লাগছে, thank you Rita. Rocky বলে একজন কমেন্ট করেছে গানটা যেমন সুন্দর তার থেকে বেশি সুন্দর তোমায়, যাবে আমার সাথে কফি খেতে, দেখা হলে নিশ্চয়ই যাবো। যাই হোক, পাপ্পু মণ্ডল বলে একজন কমেন্ট করেছে শাড়ি পরলে তোমাকে খুব সুন্দর লাগে, thank you Pappu. তো সবাইকে অনেক অনেক thank you যে আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য। আর যারা স্টিকার কমেন্ট করছো তাদেরকে বলছি প্লিজ স্টিকার কমেন্টটা করো না, তোমরা লিখে কমেন্ট করো, তাহলে অনেক ভালো হবে, তোমারও ভালো হবে আমারও ভালো হবে। আর আমার যদি ভালো লাগে তোমাদের কমেন্টগুলো তো অবশ্যই আমি আমার ভিডিওতে শেয়ার করবো। তো যাই হোক, সবাইকে অনেক অনেক thank you আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থাকো যাতে আমি আরো অনেক এগিয়ে যেতে পারি। তো এইদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গোবরডাঙ্গা স্টেশনে পৌঁছে গেছি কলেজ যাওয়ার জন্য। স্টেশন থেকে কিছু হাঁটা পথের রাস্তায় আমার কলেজ। তো এখানে দেখো কিছু দুর্গা মায়ের মূর্তি তৈরি হচ্ছিল, পুজো তো এসে গেছে, খুব ভালো লাগছিল এখানে। তো এবার আমি ফাইনালি কলেজে পৌঁছে গেছি। তো এইবার আমার রুম খুঁজতে হবে যে কোন রুমে আমার Exam পড়েছে। তো আমি তো সেই কাজটা করি না, সেটা আমার বান্ধবী করে দিচ্ছিলো আর আমি এখানে ভিডিও করছিলাম কলেজটা। ফাইনালি খুঁজতে খুঁজতে আমি আমার রুমেও চলে এসেছি আর Exam দেওয়ার জন্য। তারপরে আমার Exam শেষ হওয়ার পরে একটু কলেজটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে দেখো যারা নতুন ভর্তি হচ্ছে তাদের জন্য এত পরিমাণ ভিড় ছিল। তারপর আমি পুরো কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর হয়তো এই কলেজে এক্সামও পড়বে না আর এখানে আসাও হবে না।
কারণ
সত্যি কলেজটা খুব সুন্দর আর আমার তো খুব ভালো লেগেছে। বান্ধবীকে বলছিলাম আমার কিছু ভিডিও আর ফটোশ্যুট করে দেয়, সে কারণে ও করে দিচ্ছিল। আর কলেজকে টাটা বাই বাই করে তারপরে আমরা বেরিয়ে এসেছি কলেজ থেকে স্টেশনে। এবার যাব আমরা বাড়ি, কিন্তু আমাদের ট্রেন ছিল একটা সাথে, কারণ সে সময় আমাদের Exam চলছিল তাই সে ট্রেনটা ধরতে পারিনি। তারপর ট্রেন রয়েছে আড়াইটার সময়, মানে পাক্কা দেড় ঘন্টা বসে বসে আমাদের স্টেশনে কাটাতে হয়েছে। মানে দেড় ঘন্টা স্টেশনে বসে বসে কাটানো যে কি কষ্ট সেটা আমিই জানি। আর তারপরে যদি ভিড় ট্রেনে উঠতে, মানে আমি যে ট্রেনটায় উঠেছিলাম সেই লেভেলের ভিড় ছিল।
হয়।
আর এত ভিড়ের মধ্যে মানে তোমরা নিজেরাই দেখে নাও একবার কত পরিমাণ ভিড় ছিল। তো এই ভিড়ের মধ্যে যদি কেউ ঝামেলা বাঁধিয়ে দেয় তো কেমন মানে হবে তোমরা। মানে ভিতরে কিছু মহিলা ছিল, মানে কিছু বাজে মহিলা থাকে, তারা ভীষণ ঝগড়া বাঁধিয়ে দিয়েছিল। তো ফাইনালি তারপর আমি একটু বসার জায়গা পেয়েছিলাম। আর আমার অবস্থাটা দেখো, মানে চারিদিক থেকে এ ঠেলছে ও ঠেলছে, আমার বান্ধবী তো আমার বেশি করে ঠেলছে, আমি বসার জায়গা পেয়েছি ও পাইনি এত ভিড়ের মধ্যেও। তো তারপরে মানে দুজনে খুব হাসাহাসি করতে করতে ও নেমে গেছে হাবড়ায় আর আমি চলে এসেছি অশোকনগর স্টেশনে। তারপরে আমি এখানে স্টেশন থেকে নেমে অটোতে চলে যাই। তো অটোতে বসতে বসতে দেখি মানে কিছু কিছু জায়গায় প্যান্ডেল তো শুরু হয়ে গেছে, কারণ সামনেই দুর্গাপুজো, মানে খুব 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 মজা। আচ্ছা, তোমাদের কার কার শপিং কমপ্লিট হয়েছে আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে।
হবে।
আমার তো এখনও কোনো শপিংই করা হয়নি। তো এইগুলো দেখতে দেখতে ফাইনালি আমার কচুয়ায় আমি নেমে গেছিলাম।
তারপরে আমার ভাই বলে দিয়েছিল ওর জন্য একটা ফুটি নিতে, তো ফুটিটা নিয়ে বাড়ি যাওয়ার পরে ওর রিয়াকশানটা দেখো। মানে আমি যখনই কিছু কিনি ওকে বলি চোখ বন্ধ করে থাক, আমি তোকে সারপ্রাইজ দেবো। তো একবার ওর রিয়াকশানটা দেখো, কিন্তু ফুটিটা ছিল গরম, আনতে আনতে গরম হয়ে গেছিলো, তো সেই কারণে ও বলছিল। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না বেশিক্ষণ, তো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।
ছিল আমারে।